2024-এর আগস্ট থেকে শুরু করে 2025-এর জুলাই পর্যন্ত প্রায় 1,500-এর মতো হত্যা মামলা হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে মানুষ। প্রতি মাসে প্রায় 200 থেকে 300 জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে বা হত্যা মামলা হচ্ছে। এখন কথা হচ্ছে যে দেশের এইরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে বর্তমান সরকার কি করতেছে? গত 6 বছরের তুলনায় 2025 সালে এসে ডাকাতি, ছিনতাই, রাহাজানি একদম উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। সেই সাথে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন সবকিছু মিলিয়ে দেশে এক অরাজকর পরিস্থিতি বিরাজ করতেছে। বর্তমান সরকারের আমলে এসে দেশের এমন একটা জঘন্য পরিস্থিতি বিরাজ করতেছে যেটা আসলে মেনে নেওয়ার মতো না। কথা হচ্ছে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি হওয়ার পরে এই সরকার কি করতেছে সেইটা সন্দেহজনক একটা বিষয়। সরকার কি নিজেই চাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক, নাকি তারা আসলে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না? দেশের বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল বারবার করে বলতেছে সরকারকে যে এই সমস্ত অপরাধীদেরকে কঠিন হস্তে তারপরে দমন করার জন্য, কিন্তু সরকার বারবারই উদাসীনতা দেখাচ্ছে। প্রথম কয়েক মাস আগস্টের পর থেকে বলা হচ্ছিল যে পুলিশ বা বিভিন্ন যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা এখন পর্যন্ত স্টেবল না, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে যে 2-3 মাস পর থেকে কিছু কিছু ভাবে আস্তে আস্তে কিন্তু প্রায় প্রতিটা সেক্টরে আইন শৃঙ্খলা বাহিনীর যেই বাহিনীগুলো আছে তারা কিন্তু নিজেদের অনেকটা গুছিয়ে নিয়েছে। তাহলে এখন পর্যন্ত কেন এই অবস্থা? দেশে এখন পর্যন্ত সেনাবাহিনী মোতায়েন আছে, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এত কিছু থাকার পরেও দেশের এমন হেন জঘন্য পরিস্থিতি, সেইটা নিয়ে সরকার আসলে কি করতেছে? আমরা দুই একটা মামলা, দুই একটা কেস নিয়ে কথা বলতে চাই না, আমরা সামগ্রিক চিত্র দেখতে চাই যে দেশের সামগ্রিক অবস্থা কি। আমাদের দেশের এমন পরিস্থিতিতে বিগত 6-7 বছর বা অতীতের রেকর্ড, সমস্ত রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে দিন দিন। কথা হচ্ছে যে এই যে নৃশংসতা, এই যে নির্মমতা, এটা শেষ কোথায়? এটা আসলে কেন হচ্ছে এবং এটার থেকে মুক্তি বা পরিত্রাণের উপায় কি? আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সরকার, সেই সরকার সফলতার সাথে তার সময়কাল অতিবাহিত করুক এবং শেষ করুক তাদের মেয়াদ। কিন্তু তারা যেভাবে উদাসীনতা দেখাচ্ছে সেইটা এক প্রকার উদ্বেগজনক এবং সত্যি লজ্জাজনক। ডক্টর ইউনূসের মতো একজন প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তি, যাকে সারা বিশ্বের মানুষ অনেক সম্মান করে, শ্রদ্ধা করে এবং অনেক বেশি পাওয়ারফুল মনে করে, কিন্তু সেই রকম একটা ব্যক্তির হাতে দেশ, অথচ সেই দেশের যদি এমন করুণ পরিণতি বা পরিস্থিতি থাকে হয়, সেটা সত্যি অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক। আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস এই ব্যাপারগুলোতে খুব জোরালোভাবে দৃষ্টিপাত করবে। সংস্কার বলতে আসলে কি বোঝাচ্ছেন সেটা বুঝি না, কিন্তু সংস্কার এই যে যেগুলো হচ্ছে, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন জঘন্য অবস্থা, মানুষ উদ্বেগ, মানুষের উৎকণ্ঠা, মানুষ ভয় ভীতিতে মানে জীবন পার করতেছে। বড় বড় অনেক মানুষ যারা সত্যি সবসময় মনে করতো যে কোনো স্বাভাবিক একটা পরিস্থিতি বিরাজ করবে, কিন্তু সেটা হচ্ছে না। অনেক পাওয়ারফুল মানুষ ভয় পাচ্ছে, আর সেখানে সাধারণ জনগণ, সাধারণ মানুষ তারা কি করবে? ববি হাজ্জাজের মতো লোক, তিনি বলতেছেন যে ভয় পাই।
দেশের এমন পরিস্থিতি যে আসলে নিজের জীবন নিয়ে শঙ্কায় আছি। তাহলে ববি হাজ্জাজের মতো লোক যদি জীবন নিয়ে শঙ্কায় থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ আমরা কি করব? প্রতিনিয়ত মাঠে ঘাটে লাশ পড়ে থাকতেছে, প্রতিনিয়ত ধর্ষণের শিকার হচ্ছে, মসজিদের ছাদে পর্যন্ত শিশুদেরকে হত্যা করে ধর্ষণ করে তারপরে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে। এই যে নির্মমতা, এটার শেষ কোথায়? দু একটা ঘটনা, দু একটা মামলা, দু একটা কেস নিয়ে আমরা স্টাডি করতে চাই না। আমরা চাই সমগ্র বাংলাদেশের চিত্র পরিবর্তন করতে। শুধু বড় বড় লেকচার, বড় বড় বক্তৃতা দিয়ে নয়, একদম আমূল পরিবর্তন করতে ইচ্ছাকৃতভাবে মন থেকে এবং সদিচ্ছা দিয়ে। আমরা চাই দেশের পরিবর্তন আসুক, সত্যি সত্যি পরিবর্তন আসুক।